গ্রেট করা পেঁপের মধ্যে ফুটন্ত দুধ দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানানো যায়। আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এত অল্প খরচের মধ্যে এত হেলদি আর সেই রকমই টেস্টি একটা রেসিপি অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যাচ্ছে। বাড়িতে গেস্ট আসছে, দোকান থেকে মিষ্টি না এনে এই রেসিপিটা বানিয়ে দিন, সবাই ধন্য ধন্য করবে। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। আপনারা কেউ বিশ্বাসই করতে পারবেন না যে রেসিপিটা আমি কি দিয়ে বানিয়েছি। বাড়ির সবাই খেয়ে দারুণ প্রশংসা করেছে। বিশ্বাস করুন, কেউ কিন্তু বলতেই পারিনি যে এটা আমি কি দিয়ে বানিয়েছি। আপনার শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। অল্প খরচের ভেতরে এত সুন্দর একটা মিষ্টি রেসিপি যে তৈরি হতে পারে, আপনারা না দেখলে কল্পনাও করতে পারবেন না। একবার যদি বানিয়ে খান না বন্ধুরা, বারে বারে কিন্তু আপনাদের বানাতে ইচ্ছা করবে। আর যেমন টেস্টি তেমনি হেলদি এই রেসিপিটা। চলুন তাহলে বানিয়ে ফেলি। আজকে আমি অর্ধেক পেঁপে নিয়েছি, একটা পেঁপের অর্ধেক অংশ কেটে নিয়েছি। দেখুন, পেঁপেটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁপেটাকে আমি একটু কেটে নিচ্ছি, খোসাগুলো অবশ্যই বাদ দিয়ে দেব। আপনারা অবাক হয়ে যাবেন যে পেঁপে দিয়ে এরকম একটা রেসিপি বানানো যায়, কল্পনার মধ্যে আসবে না যে পেঁপে দিয়ে এত সুন্দর একটা মিষ্টি রেসিপি তৈরি হতে পারে। এবার পেঁপের ভেতরের অংশটা আমি একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে পরে একটু তেতো হয়ে যায় পেঁপেটা, তাই এই ভেতরের অংশগুলো একটু কেটে বাদ দিয়ে দেবেন। আর পেঁপের খোসাটাকেও আমি খুব ভালো করে কেটে নেব। আমি অর্ধেকটা পেঁপে দিয়ে বানিয়েছি। সত্যি বলছি বন্ধুরা, আপনারা কিন্তু যদি অর্ধেক পেঁপে দিয়ে বানান না, পরে কিন্তু আফসোস করবেন যে এত টেস্টি রেসিপিটা পুরো পেঁপেটা দিয়ে বানালেই ভালো হতো। এবারে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার পেঁপের পিসগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। খুব বেশি বড়ও করব না আর খুব বেশি মিহিও করব না, মাঝারি সাইজের যে মুখটা আছে সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরম ধরনের রেসিপি কিন্তু আগে মনে হয় আপনারা কোনোদিনই খাননি। একবার যদি খান না, এত ভালো লাগবে যে আপনি বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াবেন। বারে বারে কিন্তু রিকোয়েস্ট আসবে পরিবারের সবার থেকে যে এত টেস্টি রেসিপি হতে পারে পেঁপে দিয়ে। পেঁপে তো অনেকেই পছন্দ করেন না, কিন্তু এই রেসিপিটা খাওয়ার পর বাজার থেকে কিন্তু যারা পছন্দ করে না তারাই কিলো কিলো পেঁপে নিয়ে আসবে। গ্রেট করা পেঁপেটা সরিয়ে রাখলাম। আমি একটা প্যানের ভেতরে হাফ লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। আমি অর্ধেক অংশে পেঁপে নিয়েছি, মানে পেঁপের অর্ধেকটা নিয়েছি, মাঝারি সাইজের পেঁপের, এই জন্যে হাফ লিটার দুধ নিলাম। পেঁপের পরিমাণ যদি বাড়ান তাহলে দুধের পরিমাণটাও বাড়াতে হবে। আমি দুধটা জালে বসিয়ে দিয়েছি, অনবরত কিন্তু নাড়তে হবে। দুধটাকে আমি একটু ঘন করে নেব, মানে অর্ধেক করে নেব। পাঁচশো এমএল থেকে আমি এটাকে আড়াইশো এমএলে নিয়ে আসবো, তাই অনবরত নাড়ছি। দেখুন আস্তে আস্তে দুধটা কিন্তু একটু ঘন হয়ে যাচ্ছে। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু দুধটা উতলে পড়ে যেতে পারে। আমি আর একটা গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচেরও কম সাদা তেল, সামান্য একটু সাদা তেল দিলাম। আর এর ভেতর দিয়ে দিচ্ছি ঘি।
সাদা তেলের মধ্যে ঘি দিয়ে রান্না করলে রান্নার টেস্টটাও খুব সুন্দর আসবে আর ঘিয়ের গন্ধটাও খুব সুন্দর করে বেরোবে। এই জন্য সামান্য একটু তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি দুখানা ছোটো এলাচ, একটু থেতো করে দিয়ে দিলাম, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে আমি গ্রেট করে রাখা পেঁপেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, পুরো পেঁপেটাই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবার আমি পেঁপেটাকে ঘি আর তেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন, নাড়তে নাড়তে কিন্তু পেঁপের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা কিন্তু ভীষণই হেলদি। বললাম না, অনেকেই পেঁপে খেতে পছন্দ করেন না, তারা কিন্তু চেয়ে চেয়ে খাবে। একবার বানিয়ে তো দেখুন। দেখুন, মিনিট দুয়েক ধরে আমি খুব ভালো করে এটা নাড়াচাড়া করছি। পেঁপেটা গ্রেট করা তো ছিলই, আর একটু নাড়াচাড়া করাতেই কিন্তু পেঁপেটা বেশ নরম হয়ে যাচ্ছে। তাও আমি একটু ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেবো, একেবারে লো ফ্লেমে। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে দেখুন পেঁপেটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে। তাই একটু নাড়াচাড়া করে দিলাম। ঢাকাটা খুলে কিন্তু মাঝে সাঝে একটু নাড়াচাড়া করে দেবেন, নাহলে কিন্তু পেঁপেটার গায়ে পোড়া লেগে যেতে পারে। তা আমি একটু চেক করে দেখে নিচ্ছি যে পেঁপেটা কতটা সেদ্ধ হয়েছে, নরম হয়েছে কি না। দেখুন, হাত দিয়েই বোঝা যাচ্ছে একেবারে নাইনটি পারসেন্ট কিন্তু নরম হয়ে গেছে। এর থেকে বেশি নরম হলে কিন্তু পেঁপেটা গলে যাবে, তখন খেতে অতটা ভালো লাগবে না। এবারে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমার দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে দুধটা। বন্ধুরা, সত্যি বলছি বন্ধুরা, দারুণ টেস্টি রেসিপি। মিষ্টি খেতে ইচ্ছে করছে তাহলে দোকান থেকে না এনে বাড়িতেই বানিয়ে ফেলুন। যেমন টেস্টি তেমনি হেলদি। পেঁপে কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। তাই এইভাবে যদি বানিয়ে পেঁপে খান না, পরিবারের সবাই কিন্তু খুবই খুশি হবে আর তাদের স্বাস্থ্য খুব ভালো থাকবে। দেখুন, দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, পেঁপেটাও অনেকটা নরমও হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিলাম পেঁপেটাকে। এইবারে আমি ঘন দুধটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রেখেছি। পুরো দুধটাই আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সব বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম দিন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। এরকম নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আমি এর ভেতর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। দারুণ টেস্টি হয়ে যাবে আর দুধটাও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। একবার এরম করে বানিয়ে দেখুন। বললাম তো বন্ধুরা, সবাই আঙুল চেটে খাবে আর বারে বারে জিজ্ঞেস করবে আপনাদেরকে যে কীভাবে বানালেন। কেউ তো বিশ্বাসই করতে পারবে না যেটা পেঁপে দিয়ে বানানো হয়েছে, এতটাই টেস্টি। দেখুন, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম।
গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে কোনো লামস না থাকে। দেখুন আবারও একটু ঘন করে নিচ্ছি। এইবারে আমি দিয়ে দিচ্ছি কতগুলো কিশমিশের দানা। আপনাদের কাছে অন্য কোনো ড্রাই ফ্রুটস থাকলেও দিয়ে দিতে পারেন। কিশমিশটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও মিনিটখানেক একটুখানি ফুটিয়ে নেব। এইবারে আমি দিয়ে দিচ্ছি এক বাটির মতন বাতাসা। এই একশো গ্রাম মতো হবে বাতাসা। বাতাসাটা দিলে পরে দারুণ টেস্টি হবে আর হেলদিও হবে। গুড়ের বাতাসা দিয়েছি, কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আপনাদের কাছে বাতাসা না থাকলে আপনারা গুঁড়ো ইউজ করতে পারেন। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে নাড়াচাড়া করছি আর বাতাসাটা কিন্তু একেবারে গলে গেছে, সুন্দর একটা কালারও চলে এসছে। এক চিমটা লবণও দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি রেসিপিতে যদি একটু লবণ দেন না, টেস্টের একটা দারুণ ব্যালেন্স আসে, খুব সুন্দর খেতে লাগে। বাতাসাটা গলে গেছে আর দেখুন আমার দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি একটুখানি গোলাপ জল। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। যেসব বন্ধুরা আর এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটা ঢাকা দিয়ে রাখবো মিনিট দুয়েক। দু মিনিট বাদে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। যাকে খাওয়াবেন না বন্ধুরা, গ্যারেন্টি দিয়ে বলছি, কেউ কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা পেঁপে দিয়ে বানানো হয়েছে, এতটাই টেস্টি। আপনি আপনার পরিবারকে সারপ্রাইজ দিন, পেঁপে দিয়ে এই রেসিপিটা বানিয়ে সকলকে খাওয়ান, দেখবেন কারা বলতে পেরেছে যে এই রেসিপিটা কী দিয়ে বানানো হয়েছে। আমি একটা সার্ভিং বোলের ভেতর এটাকে সার্ভ করে দিয়েছি। ওপর থেকে একটুখানি আমন্ড বাদাম কুচি করে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কতগুলো কিশমিশের দানা। দেখতেও ভালো লাগবে আর খেতেও দারুণ সুন্দর লাগবে। একটুখানি পেস্তা ওপর থেকে দিয়ে দিলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিলে চেটে পুটে খেয়ে নেবেন। আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করব, একদিন বাড়িতে বানান, সকলকে খাওয়ান, নিজেও খান, হেলদি খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।